আবুধাবি টি10-এ বাংলাদেশের প্রতিনিধিত্ব করছে বাংলা টাইগার্স। সাকিব আল হাসান, রাশিদ খানদের নিয়ে ছড়াতে পারবেন তো ত্রাস? টস জিতে বোলিংয়ে স্যাম্প আর্মি। বাংলা টাইগার্স টুর্নামেন্টে শুভ সূচনা করতে পারবে কি? সাকিবের দলের শুরুটা ভালো হলো না। 5 রান করেই লুকমান ফয়সালের ফেরা। জুটি বাঁধেন হজরতুল্লাহ জাজাই আর দাসুন শানাকা। দেখে শুনে খেলতে থাকেন তারা। 5 ওভার শেষে বাংলা টাইগার্সের সংগ্রহ 1 উইকেটে 34। জাজাই শানাকা শেষ 3 ওভারে দেখালেন ধামাকা। অষ্টম ওভারে এলো 13 রান। উদানার করা নবম ওভারেও 13 রান। 9 ওভার শেষে বাংলা টাইগার্সের সংগ্রহ 1 উইকেটে 75 রান। ইনিংসের শেষ ওভারে মুস্তাফার উপর চড়াও হলেন শানাকা। হাঁকালেন 4টা ছক্কা, সাথে একটা 4। মোট 31 রান এলো শেষ ওভারে। 27 বলে অপরাজিত 62 রান শানাকার ব্যাটে। 1 উইকেটে 106 রান বাংলা টাইগার্সের বোর্ডে। জবাব দিতে নেমে প্রথম ওভারে আউট শারজিল খান। তবে ফাফ দুপ্লাসি স্যাম্প আর্মির ইনিংসে ফিরিয়েছেন প্রাণ। রাশিদ খানের এক ওভারেই স্যাম্প আর্মি তোলে 15 রান। সাকিব ফ্যানদের মনে উৎসবের আমেজ। মহাতারকা এখনো 22 গজের ক্রেজ। বাংলা টাইগার্সকে এক সুতোয় গেঁথেছেন সাকিব আল হাসান। প্রয়োজনীয় মুহূর্তে ফাফ দুপ্লাসির উইকেট করেছেন শিকার। 5 ওভার শেষে স্যাম্প আর্মির সংগ্রহ 2 উইকেটে 57 রান। ষষ্ঠ ওভারে আবারও আক্রমণে সাকিব আল হাসান। বুদ্ধির খেলায় প্রতিপক্ষের কাপ্তানকে হার মানালেন তিনি। বাংলা টাইগার্সকেও ম্যাচে ফেরালো কাপ্তানের দ্যুতি। 2 ওভারে 15 রান খরচায় 2 উইকেট শিকার করেন সাকিব। পরের ওভারে সাকিব বল তুলে দিলেন রাশিদ খানের হাতে। এবার বাংলার অলরাউন্ডার কেরামতি দেখালেন ক্ষিপ্র গতির ফিল্ডিংয়ে। স্যাম্প আর্মি 65 রানে চতুর্থ উইকেট হারিয়েছে।
শেষ ওভারে স্যাম্প আর্মির দরকার ১২ রান। ডেভিড পেইনের প্রথম বলে ছক্কা হাঁকালেন জ্যাক টেইলর। তৃতীয় বলেই জয় নিশ্চিত করেন তিনি। বাংলা টাইগার্সকে ৬ উইকেটে হারিয়ে দিল স্যাম্প আর্মি।